সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, HSTU Physics World চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয় হলো Simple Harmonic Vibration. এটা লেকচার 3। তো এর আগে ভাইব্রেশন নিয়ে আমরা গত দুইটা লেকচার আলোচনা করেছি। যারা এখনও সেই লেকচারগুলি দেখো নাই তোমরা অবশ্যই দেখে নেবে। তো আজকে যেটা মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে Simple Harmonic Vibration. এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস, অবশ্যই তোমাদের এটা ভালোভাবে বোঝা উচিত এবং পড়তে হবে, বুঝতে হবে এবং পরীক্ষার জন্য কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে হবে। অনেক সময় তোমাদের অনার্স লেভেলে যে পরীক্ষা হয় সেখানে কিন্তু এই ধরনের কোশ্চেন আসে, বিশেষ করে Simple Harmonic Vibration সম্পর্কে অবশ্যই কোশ্চেন আসে। এই জন্য তোমাদের এটা মনোযোগ দিয়ে একটু বোঝা উচিত এবং চাইলে তোমরা এটা নোটও করে নিতে পারো। তো আমি এখানে খুব সুন্দরভাবে তোমাদের জন্য উপস্থাপনা করার চেষ্টা করেছি। তো প্রথম কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে what is simple harmonic vibration, what is simple harmonic vibration. তো সিম্পল হারমোনিক ভাইব্রেশনের তুমি যদি ডেফিনিশন লিখতে চাও তোমাকে লিখতে হবে যে এটা হচ্ছে একটা পিরিয়ডিক মোশন যেখানে restoring force is directly proportional to the displacement from equilibrium position. তো রেস্টোরিং ফোর্স এটা তোমরা জানো কি, যখন একটা পার্টিকেল তার সাম্যাবস্থান থেকে ভাইব্রেট করে, তো যদি ডিসপ্লেসড হয় তার সাম্যাবস্থান থেকে যখনই ডিসপ্লেসড হবে তখন সে কিন্তু আবার আগের অবস্থায় ফিরে আসতে চাইবে। এই যে আগের অবস্থায় ফিরে আসার জন্য যে ফোর্স তৈরি হয় সেটাই হচ্ছে রেস্টোরিং ফোর্স, এবং এটা বস্তুর মধ্যে আপনা আপনি কিন্তু তৈরি হয়। এটা মূলত ওই যে ডিসপ্লেস হওয়ার কারণে যে অ্যাপ্লাইড ফোর্স সেটার কারণেই মূলত হয়। তো যাই হোক, সিম্পল হারমোনিক ভাইব্রেশনের ডেফিনিশন বলতে হলে তোমাকে এই কথাটা অবশ্যই বলতে হবে যে এটা একটা পিরিয়ডিক মোশন যেখানে restoring force directly proportional to the displacement from the equilibrium position. এবং এই কথাটাও বলতে হবে যে এটা কিন্তু তোমাদের, হ্যাঁ, এর ডিরেকশন হচ্ছে opposite to that displacement. Displacement যদি তার বিপরীত দিকে হচ্ছে রেস্টোরিং ফোর্সের ডিরেকশন, এই কথাটা লিখবে। তো ম্যাথমেটিক্যালি যদি বলা হয় যে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন কি সিম্পল হারমোনিক ভাইব্রেশনের, তো একটা ভাইব্রেশনের যে মোশন সেটা কিন্তু আমরা ম্যাথমেটিক্যালি আমরা এই যে d square x dt square plus omega square x equal 0 এই ইকুয়েশন দিয়ে কিন্তু আমরা লিখতে পারি।
যদি আমরা ধরো একটা পার্টিকেল যদি তার সাম্যাবস্থান থেকে যদি ডিসপ্লেসমেন্ট এক্স হয়, আমরা যদি এক্স হিসেবে ধরি ডিসপ্লেসমেন্টকে, তখন আমরা এই ইকুয়েশন দিয়ে কিন্তু এর সিম্পল হারমোনিক ভাইব্রেশনকে আমরা লিখতে পারি। তাহলে এই ইকুয়েশন লেখা অর্থই হচ্ছে সেটা সিম্পল হারমোনিক ভাইব্রেশন, এটা তোমাদের মনে রাখতে হবে। তো এই ইকুয়েশনে দেখো, এই ইকুয়েশনে এক্সটা হচ্ছে কি ডিসপ্লেসমেন্ট, টি হচ্ছে কি টাইম, এটা বুঝতে পারছো। আর ওমেগাটা কিন্তু অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি, এবং এই অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সির ইউনিট হচ্ছে রেডিয়ান্স পার সেকেন্ড, এটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এখন আমরা যদি এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা যদি আমরা সমাধান বের করি, তো সমাধান বের করার একটা লম্বা প্রসেস, এটা আমি এই লেকচারে এটা আমি প্রেজেন্ট করি নাই, এটা অন্য সময় কোনো এক লেকচারে আমি ডিটেলস এটা নিয়ে আলোচনা করব যে কিভাবে সমাধানটা আসে। তো এখানে আমি তোমাদের যেটা দিয়েছি সেটা হলো এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সরাসরি জেনারেল সলিউশন, সরাসরি। তো সরাসরি জেনারেল সলিউশন হচ্ছে এরকমই হয় যে এই যে দেখো ডিসপ্লেসমেন্ট এক্স যেটা ফাংশন অফ টি হবে, অবশ্যই সময়ের ফাংশন হবে সেটা, এবং সেটা হবে x subscript m cos omega t plus phi. এখানে এক্স এম যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ম্যাক্সিমাম ডিসপ্লেসমেন্ট। এই যে বলা আছে যে where x m is the amplitude, amplitude কথাটার অর্থই হচ্ছে ম্যাক্সিমাম ডিসপ্লেসমেন্ট। আর এই যে ফাই দেখতে পাচ্ছ ইকুয়েশনের মধ্যে, এই ফাইটা হচ্ছে ফেজ কনস্ট্যান্ট, অবশ্যই মনে রাখবে এটা। Determined by the initial condition, সেটা আসলে ইনিশিয়াল একটা ভাইব্রেশনের ইনিশিয়াল কন্ডিশনের উপরেই কিন্তু সেটা নির্ণয় করা হয়। তো তাহলে বুঝতে পারছো যে সিম্পল হারমোনিক ভাইব্রেশন যদি কখনো জিজ্ঞাসা করা হয় বা তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ভাইভাতে বা যে কোনো জায়গায়, তাহলে তোমাকে বলতে হবে এটাই যে সিম্পল হারমোনিক ভাইব্রেশন হচ্ছে একটা পিরিয়ডিক মোশন যেখানে restoring force directly proportional to the displacement from that equilibrium position, এবং এই রেস্টোরিং ফোর্সের ডিরেকশন অবশ্যই ডিসপ্লেসমেন্টের অপোজিট, এটা তোমরা মনে রাখবে। এরপর শুধু সিম্পল হারমোনিক ভাইব্রেশনের সংজ্ঞা বললে হবে না, লেখা বললে হবে না, তোমাদের অবশ্যই এই ইকুয়েশনটা কিন্তু বলতে হবে। এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটাই হচ্ছে মূলত সিম্পল হারমোনিক ভাইব্রেশনের আসল পরিচয়, গাণিতিক পরিচয়, মনে রাখবে এটা d square x dt square plus omega square x equal 0। এবং এই ইকুয়েশনটা যদি তোমরা সমাধান করো, সমাধান করার পর ফাইনালি যে আমরা জেনারেল সলিউশন পাবো সেটা হচ্ছে x of t x m cos omega t plus phi, এটা তোমাদের মনে রাখতে হবে। এবার আমরা দ্বিতীয় কোশ্চেনে চলে আসি। দেখো দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে এরকম, যে derive the differential equation of simple harmonic motion. এই যে ইকুয়েশনটা আমি এতক্ষণ ধরে বললাম, ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা, এই যে উপরে d square x dt square plus omega square x zero, এটাকে এখন আমরা কি করব, কিভাবে আসে সেটা আমরা দেখব, ডিরাইভ। তো ডেরিভেশন করার জন্য তোমরা সব প্রথমে একটা পার্টিকেল কনসিডার করবে, এম মাস বিশিষ্ট, এম ভর বিশিষ্ট। আমরা ধরে নেব সেটা একটা স্প্রিংয়ের মধ্যে অ্যাটাচ করা আছে এবং যেটা হুকস ল মেনে চলে। তো হুকস ল তোমরা মনে রাখবে, হুকস ল কিন্তু মূলত ওই যে রেস্টোরিং ফোর্সের যে ডিসপ্লেসমেন্টের যে প্রপোর্শনাল, সেটাই কিন্তু মূলত হুকস ল। তো সেটা অনুযায়ী তাহলে আমরা কী লিখতে পারি যে এফ সমানুপাতিক যদি মাইনাস এক্স হয়, যদি এটা হুকস ল হয়, তাহলে এখানে যদি তুমি সমানুপাতিক চিহ্নটা তুলে দাও, এটা যদি তুলে দাও, সমান করে দাও, তাহলে তো অবশ্যই একটা কনস্ট্যান্ট চলে আসবে। এই জন্য আমরা লিখতে পারি F equal to minus k x, এবং কেটা হচ্ছে এখানে স্প্রিং কনস্ট্যান্ট, তোমাদের মনে রাখতে হবে। এটা আরও নাম আছে, ফোর্স কনস্ট্যান্টও বলা হয় অনেক সময়। তো যেহেতু আমরা এখানে স্প্রিং বিবেচনা করেছি এম মাস অ্যাটাচড বিশিষ্ট, তাহলে আমরা এটাকে এখানে স্প্রিং কনস্ট্যান্ট বলবো। এখন নিউটন সেকেন্ড ল অনুযায়ী যেহেতু এখানে ভর একটা আছে স্প্রিংয়ের সাথে, তাহলে নিউটন সেকেন্ড ল অনুযায়ী এখানে একটা অ্যাপ্লাইড ফোর্স কাজ করে অ্যাক্সেলারেশনের জন্য, সেই ফোর্সটা হচ্ছে F equal to m a। তাহলে যেখানে অ্যাক্সেলারেশন আছে সেখানে কিন্তু নিউটনসের সেকেন্ড ল আছে, তো এই জন্য সেটা আমরা লিখবো F equal to m a। তো আমরা জানি অ্যাক্সেলারেশনকে কিন্তু আবার d square x dt square আকারে লেখা যায়, ডিফারেন্সিয়াল ফর্মে লেখা যায়। তো লিখবা, লেখার পরে তোমরা দুইটা ইকুয়েশন যদি তোমরা এখন রিঅ্যারেঞ্জমেন্ট করো, দুইটা ইকুয়েশনকে যদি তুমি এখন রিঅ্যারেঞ্জমেন্ট করো, তাহলে দেখো এখানে তোমার একটু যদি তোমরা এই দুইটা ইকুয়েশনকে তোমরা রিঅ্যারেঞ্জমেন্ট করো, তাহলে দেখবে যে এই ইকুয়েশনটা পাওয়া যাবে। এফ এর মানটা বসিয়ে দাও, তাহলে m d square x dt square equal to minus k x, rearrangement করো আরও। এখন এখানে k by m root over সহকারে তোমরা ওমেগা ধরবে, তাহলে ওমেগা যদি ধরো তাহলে হয়ে যাবে কি, the equation becomes standard differential equation হবে ফর সিম্পল হারমোনিক মোশন। তো বক্স আকারে তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো পরীক্ষায় কিন্তু অনেক সময় আসে, অনার্স লেভেলের পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় যে derive the differential equation of simple harmonic motion. প্রথমে বলা হয় যে সিম্পল হারমোনিক মোশন কাকে বলে, তারপর এই সিম্পল হারমোনিক মোশনের ডিফারেন্সিয়াল ইকুয়েশন তোমরা ডিরাইভ করো। তো ঠিক এভাবেই তোমাদের কিন্তু লিখতে হবে। তো আশা করি তোমরা এই দুইটা কোশ্চেন বুঝতে পেরেছ। তো তোমরা চাইলে লিখে নিতে পারো, পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তো আজকে আমি এই দুইটি কোশ্চেন আলোচনা করলাম। আমরা আবার পরের লেকচারে আমরা পরবর্তী কোশ্চেন নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন, যেখানে আমরা বিভিন্ন ধরনের ওই যে সিম্পল হারমোনিক অসিলেটর যে অসিলেট করে তাকে বলা হয় অসিলেটর, তার বিভিন্ন ধরনের যে ফিজিক্যাল কোয়ান্টিটি আমরা সেগুলো তার এই ডিফারেন্সিয়াল ইকুয়েশন এবং তার সমাধান থেকে কিন্তু আমরা এগুলো ডিফাইন করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা পরবর্তী লেকচারে অবশ্যই উপস্থিত থাকবে বা দেখবে। ধন্যবাদ সবাইকে।